ভারতীয় ন্যায় সংহিতা আইনের ১০৬ নম্বর ধারার বিরোধিতায় সোমবার সুর চড়ালেন রাজ্যের বিভিন্ন জায়গার পাশাপাশি উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের পড়ুয়া সহ জুনিয়র চিকিৎসক এবং অন্যান্য চিকিৎসকরা। হাতে প্ল্যাকার্ড নিয়ে নতুন আইনের বিরোধিতায় সামিল হন তারা। পাশাপাশি ভারতীয় ন্যায় সংহিতা আইনের ১০৬ নম্বর ধারার বিরোধিতায় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বরে হাতে মোমবাতি নিয়ে মৌন নিশি মিছিলে সামিল হলেন ডাক্তারি পড়ুয়া এবং চিকিৎসকরা। তাঁদের অভিযোগ, ভারতীয় ন্যায় সংহিতায় ১০৬ নম্বর ধারায় চিকিৎসকদের অপরাধীর সঙ্গে তুলনা করা হয়েছে।